بسم الله الرحمن الرحيم. وهو الغفور الودود، وهو الغفور الودود، وهو الغفور الودود، ذو العرش المجيد، فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود، بل الذين كفروا في تكذيب، والله من ورائهم محيط، بل هو قرآن مجيد في لوح محفوظ. بسم الله الرحمن الرحيم. رب السماوات والأرض وما بينهما الرحمن، وما بينهما الرحمن، وما بينهما الرحمن، لا يملكون منه خطابا. يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون، صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا. ذلك اليوم الحق ومن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه، ويقول الكافر يا ليتني كنت ترابا. আপনি কি যাবেন? আপনি কি চলে যাবেন? হ্যাঁ, চলে যাবেন? কথা বলেন, আপনি কি যাবেন? যাবেন? আপনি তো শিকার আসেন নাই, শিকার না আসা পর্যন্ত যেতে দেওয়া হবে না। আপনি কি চলে যাবেন? হ্যাঁ, চিরজীবনের জন্য যাবেন? কসম খেয়ে বলেন। আপনি বলেন, আপনি বলেন, ভালোভাবে বলেন। বলেন যে রহিমা বেগমরা যত কষ্ট দিয়েছি, যত ক্ষতি করছি, সমস্ত ক্ষতি নিয়ে আমি এখন চলে যাবো। বলেন, যাবেন? তার সমস্ত ক্ষতি নিয়ে যাবেন? তাকে যে পরিমাণ কষ্ট দিচ্ছেন, যে ক্ষতি করছেন, সবগুলো নিয়ে যাবেন? হ্যাঁ বলেন, আমি আল্লাহর কসম খেয়ে বলছি চলে যাব। আমি এখন ছেড়ে দিব, ছেড়ে দিল এবং ছেড়ে দিব। শহীদ, ছেড়ে দেন, ছেড়ে দেন।
ওনার এখন কোনো জ্ঞান নাই, আস্তে আস্তে জ্ঞান ফিরবে, এরপর থেকে ইনশাআল্লাহ উনি সুস্থ হয়ে যাবে। রহিমা বেগম, আপনি এখন কেমন আছেন? ভালো? একটু দাঁড়ায় একটু হাঁটান তো দিই। হাঁটতে সময় আপনার শরীরে কোনো ব্যথা ট্যাথা হয় কিনা, কোনো অশান্তি, অস্থিরতা, খারাপ লাগে কোনো কিছু আছে কিনা? ওদিক যান, হাঁটেন, আসেন, বসেন বসেন। ঠিক আছেন আপনি?
জি।
আপনার এই মুহূর্তে কত পার্সেন্ট ভালো মনে হচ্ছে? সম্পূর্ণ 100-তে কত? 100-তে 100 ভালো হয়ে গেছেন। আজকে কত বছর পরে সুস্থ হলেন?
কত বছর
পরিপূর্ণ সুস্থ আপনি কত বছর পর হইলেন? আপনি কয় বছর ধরে এই সমস্যায় ভুগতেছিলেন?
এগুলোর সমস্যা তো এই ছেলে হওয়ার পরে
ছেলে হওয়ার পর থেকে নিয়ে কত বছর হবো?
হওয়ার অনেক
20 বছর।
20, প্রায় 20 বছর।
জি।
এই 20 বছরে তো আরো চিকিৎসা করাইছেন, এরকম কি সুস্থ হয়েছিল কখনো?
জি। না না না।
কখনো সুস্থ হয়নি না, সমস্যা রয়ে গেছিল।
না, জি।
ঠিক আছে, আমরা আল্লাহ তাআলার কালামের উপর দিয়ে চেষ্টা করছি, আল্লাহ তাআলার কালাম দিয়ে সম্পূর্ণ ট্রিটমেন্টটা করা হয়েছে। আল্লাহ তাআলার কালামের বাইরে কোনো কিছু সাহায্য আমরা নেই না। তো আল্লাহ তাআলাই মূলত সুস্থ করছেন, সুস্থ করার মালিক আল্লাহ তাআলা।
জি।
আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ আপনাকে শিফা দিতে পারবে না। তো যে জিন্নাত ওনারে কষ্ট দিচ্ছে, যে জিনটা, এই জিনটা মারাত্মক ধরনের খারাপ এবং খুবই খারাপ একটা জিন ছিল, যার কারণে একটু কষ্ট বেশি দিচ্ছে। তো আর যাতে কখনো কোনোদিন কোনো অবস্থায় আপনাকে কষ্ট দিতে না পারে সেই ব্যবস্থা আমরা করে দিচ্ছি। আর কিছু আমল আছে সেগুলো করে দিচ্ছি। ইনশাআল্লাহ কোনোদিন কোনো এক মুহূর্তের জন্য আল্লাহ তাআলা যতদিন বাঁচিয়ে রাখবেন কোনো সময় যাতে এই জিন অথবা অন্য কোনো দিন এসে ডিস্টার্ব দিতে না পারে, কেউ কোনো ক্ষতি করতে না পারে, কেউ যেন জাদু করতে না পারে, জাদু করলেও যাতে ওনার উপরে জাদুর প্রভাব না ওঠে, উনি যাতে এই জাদু এবং জিনের দ্বারা কষ্ট না পায়, এই জন্য যা যা করা লাগে সব আমরা আজকেই করে দেবো ইনশাআল্লাহ।
জি। জি। জি।
আমাদের কাছে শেষ হওয়ার পর থেকে নিয়ে আল্লাহ তাআলা যতদিন বাঁচিয়ে রাখবে ইনশাআল্লাহ কখনো উনি এই জাদুতে এবং জিন্নাতের ক্ষতিতে আক্রান্ত আর হবে না। ঠিক আছে?
হুম।
আচ্ছা, যে কষ্টগুলো ছিল, যে কষ্টগুলো নিয়ে আমাদের কাছে আসছিলেন, এগুলো একটু বলেন তো আপনি। আপনার বাসা থাকলে যে কষ্টগুলো হতো এগুলো একটু বলেন।
কষ্ট হইতো, মাথা সবসময় থাকতো, বুকে থাকতো, তারপর চলাফেরা অনেক কষ্ট হইতো বুকে।
আবার জ্ঞান হারায় পড়ে যেতেন, আর কি তো?
আর অনেক সময় আমার নিয়ে যাইতে চাই, আমি কি করি না তো নামাজ কালাম পড়ছি, তারপরও এক সময় নামাজ পড়তে গেলে পড়তে দিত না।
আর যারা কি বলছিলেন সারাদিন শুয়ে বসে থাকতো, কোনো কাজ কাম করতে পারতো না। এই 20 বছর এভাবেই গেছে।
তারপর আমার দুইবার কথা বন্ধ করে ফেলাইছে।
একটা যখন বন্ধ করে দেবে আমার জি।
জবান বন্ধ করে দিয়েছিল কতদিন? কথা বন্ধ ছিল কতদিন?
একবার এক বছর করে বন্ধ আছিল,
এক বছর পুরো বুবা ছিল।
জি। জি। জি।
একবারে একবারে বোবা না কি হালকা এমনি
এক বছর টোটাল
কথা কইলে বোঝা যেত না।
বোঝা যেত না, এরকম এক বছর ছিল।
জি জি।
তো কোনো ডাক্তার বা কোনো চিকিৎসক কোনো কাজে নাই।
ডাক্তার খবরে দেয় কিন্তু ফায়দা না, আল্লাহ আবার ইয়ে হয়েছে।
যাক, তো এখন তো ঠিক আছেন আপনি? আলহামদুলিল্লাহ। দোয়া রাখি আল্লাহ তাআলা আপনাকে আজীবন ভালো রাখুক। আপনি 15 দিন পরে এসে একবার সাক্ষাৎ করবেন। এই 15 দিনের মধ্যে কোনো এক সেকেন্ড আর কোনো সমস্যা হয়েছে কিনা আমার জানাবেন, ইনশাল্লাহ হবে না। ঠিক আছে, সুস্থ থাকেন, আল্লাহ ভালো রাখুক, দোয়া করি। আল্লাহ হাফেজ। আপনারা কয়দিন আগে আসছিলেন?
আমরা 20 দিন আগে আসছিলাম।
20 দিন আগে।
জি
একটু বলেন তো একটু আমার ওই যে সমস্যাগুলো নিয়ে আসছিলেন এগুলো একটু বলেন, কি সমস্যা ছিল?
জি। ওই সমস্যা ছিল, ওনার জিনের সমস্যা করতো, ওই অস্থির লাগতো, বুক ব্যথা করতো, বোবা করে লাইতো, বেশ করে ফেলাইতো, খাইতে পারতো না, মানে এই অনেক সমস্যা দিত আর কি।
শারীরিক। আমরা জিনটাকে হাজির করেছিলাম।
জি
আচ্ছা, আমাদের এখান থেকে কাজ করে যাওয়ার পর থেকে নিয়ে কোন এক সেকেন্ডের জন্য সমস্যা হয়েছিল?
জি। না, সমস্যা হয় না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা ভালো করছেন। সাথে কোন তাবিজ ছিল?
জি। না, আসলে তবে নাই না।
এখন তার নাই। সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া করি আল্লাহ তাআলা ওনাকে আজীবনের জন্য ভালো রাখুক।
আলহামদুলিল্লাহ। আমিও দোয়া করি হুজুরের জন্য ভালো থাকে, হুজুরের জন্য খেদমত করতে পারে, এই তৌফিক দান করুক আল্লাহ।
ঠিক আছে, আর কোনো কিছু বলবেন?
আলহামদুলিল্লাহ। জি না, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, দোয়া রইল। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।